চাঁদির উপর বাসন একটা কাপ কইছে একে, খেল জিতলে তিন মাসের লাইগা বকশিস দিবে তাকে। মামু হে, এ মামু, মামু হে, তোর রহিলি ঘরে পইড়া দেখতে পালি না, আমি দেখনু লয়ন ভৈরা। আহে মামু, দেখতে গেনু কাঞ্চন তলার কাপ, জানজি এড়ায়া চলে গেনু সোতে রোকসার বাপ। কোনঠেকার এই কাপ হে মামু হয়েছে কাঞ্চন তলায়, মোনাকষার বোনা কানা আইসাছে যে মেলায়। স্টেশনের করে হে মামু, স্টেশনের করে, স্কুলটার সামনে ওই ময়দানটার ওপরে। অল কাপের কাপ লয় হে মামু, ঠেলা ঠেলির ফিকিন, হারাম লিয়া হিন্দুর্গের ওই পাহুড় খেলার ঠিকিন। ইখান ওইখান থেকে এসেছে সব দল, লাথাইছে একটা ব্যালের টেকিন, কইছে ফুটবল। দুটাতে বল কুড়া ছিল, একটা ছিল সালিশ, সালিশটাই অর্ঘের সগোলেরই, ওর কাছেই হয় নালিশ। মানুষটাও বাড্ডাই ভালো, চিমটু টিমটু লয়, ও সিটিতে ফুঁক দিলে হ্যাঁ মামু খেল বন্ধ করতে হয়। মামু হে, এ মামু, মামু হে, তো রহিলি ঘরে পইড়া দেখতে পালি না, আমি দেখনু লয়ন ভৈরা কাঞ্চন তলার কাপ।